আমি এই যে একটা batik three piece দেখা দিচ্ছি বেক্সি বেক্সি ভয়েলের উপরে, আমাদের মাল্টি কালার এটা দেখতে পাচ্ছেন মাল্টির উপরে, অর্থাৎ এখানে দুটা কালার যদি খালি চোখে দেখা যায়, but original colour আছে এখানে তিনটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম তিনটা।
হ্যাঁ, তো এবং এগুলো প্রত্যেকটা কিন্তু প্যান্টে প্রিন্ট করা পাবে এবং অন্য থাকবে কিন্তু একদম পাঁচ হাতের কিং সাইজের নামাজি পাইপিং টার্সেল করা।
আচ্ছা। হুম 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 ওকে,
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ওড়নাগুলো, চমৎকার ওড়না, এগুলো premium quality, this is premium quality.
চমৎকার ভাই। ওকে।
এটা হচ্ছে আপডেট এবং হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের, এটা আমরা মাল্টি কালারের মধ্যে এটা, এবং এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে ইন্দোবেক্সি।
হুম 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 হুম
ইন্দোবেক্সি বললেই হবে, ইন্দোবেক্সি এটা আমাদের সবচেয়ে দামি দামি একটা প্রোডাক্ট।
ইন্দো বেক্সি। আচ্ছা। হুম হুম
এই প্রোডাক্টটা শুধুমাত্র শুধু বান্টি বাজার না, সারা দেশে শুধু আমরাই আপনাকে দিচ্ছি, মানে কাস্টমারকে দিচ্ছি।
হুম হুম ওকে। হুম হুম
কারণ এই প্রোডাক্টটা ডিজাইন থেকে শুরু করে টেকনোলজি সব আমাদের হাইড। অন্য কেউ চাইলে এটা হয়তো কপি বানাতে পারবে, বাট এই প্রোডাক্ট কেউ বানাতে পারবে না ইনশাল্লাহ, অরিজিনালটা বানাতে পারবে না, কারণ এই টেকনোলজি আমাদের কাছে হাইড আছে, এটা আমরা এখন এটা শেয়ার করি নাই।
আচ্ছা আচ্ছা। অরিজিনাল বানাতে পারবে না। ওকে ভাই। ওকে,
আচ্ছা, এরপরে আমাদের এই সেম কোয়ালিটির এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এবং এই যে এই প্রোডাক্টটা আপনাকে একটা দেখাবো আমরা।
দেখিয়ে দেন ভাই।
এটা হচ্ছে আমরা একদম অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট এখন রানিং চলতেছে।
হুম
তো এই প্রোডাক্টটার হিউজ পরিমাণ প্রোডাকশন আমাদের কাছে আছে, প্লাস হচ্ছে সারা দেশে কিন্তু প্রোডাক্টটা যাচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা। হুম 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 চমৎকার ভাই।
এই যে চমৎকার।
আচ্ছা।
এবং অন্যটা যদি আপনাকে দেখাই, এই যে প্রোডাক্টটা, এবং এই
হুম হুম এগুলো কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এগুলো ভাই উত্তরবঙ্গ বাটিক হাউস নামটাই দেওয়া হয়েছে ভাই বাটিকের জন্য বিখ্যাত, মানে বাটিকের যত রকমের প্রোডাক্ট রয়েছে
বিখ্যাত বা বাটিকের যত ধরনের প্রোডাক্ট আছে এইগুলো কিন্তু আমরা পেয়ে যাবেন।
সবকিছু পেয়ে যাবেন।
বাটিক শাড়ি বলেন, বাটিক থ্রি পিস, এবং আমাদের কাছে কোয়ালিটিফুল বাটিক বেডশিটও পেয়ে যাচ্ছেন, বেডশিটও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বেডশিট পেয়ে যাবেন। ওকে। আচ্ছা আচ্ছা।
এবং আরেকটা প্রোডাক্ট যেটা চলতেছে সেটা হচ্ছে এই রেঞ্জের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অনলাইনে ভালোই ভাইরাল।
হুম
দেখা অনেকেই অনেক হাই রেঞ্জের প্রোডাক্টটা সেল করে, বাট আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস, একদম এটা বেক্সির উপরে, হ্যাঁ বেক্সির উপরে এটা।
আচ্ছা। হুম এটা আইডিয়া শেয়ার করেন তো ভাই, কত টাকা থেকে শুরু হয়েছে? হুম হুম
এই মালগুলোর প্রাইসটা আমরা, এটা যদিও আমরা ফ্লাশ করা উচিত হয় না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দামে এই প্রাইসগুলোর, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু এই এই প্রোডাক্টগুলো।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একদম পাইপিং টাসেল করা, হোল হোল অন্যতে কাজ করা আছে, যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ করা, পাইপিং টাসেল করা, চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। চমৎকার। ওকে ভাই। ওকে।
এবং আরো একটা প্রোডাক্ট হচ্ছে শিবুরির মধ্যে, এই প্রোডাক্টটা কিন্তু এখন একদম জনপ্রিয় একটা প্রোডাক্ট এখন বাজারে, শিবুরির মধ্যে।
হুম আচ্ছা।
জাস্ট ওনাটা একটা দেখা, এটা কিন্তু আমাদের সেলাই কাজের উপরে বেক্সি বয়েল সেলাইয়ের কাজ।
হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওড়নাটা, ওড়নাটা জোস, এবং এর বডিটা হচ্ছে বিশেষ করে ভাইরাল, মানে বডিটার কারণে এই মালটা ভাইরাল।
আচ্ছা আচ্ছা।
এটা অনলাইনে ব্যাপক চাহিদা এখন, বাইরে অনেকে অনেক ধরনের রেট নিচ্ছে, বাট এটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা। হুম এই প্রোডাক্টগুলো দেখেছি ভাই আপনাদের এখানে যেগুলো কারখানা তৈরি হচ্ছে, তৈরি হওয়ার পর শুকাতে যাচ্ছে, এগুলো কিন্তু আপনারা নিজেরাই তো তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এগুলো সব আপনারা যারা সরাসরি কারখানা থেকে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই উত্তরবঙ্গ বাটিক হাউসে চলে আসবে। অনেকে কারখানা ভিজিট করতে যায় না বা নিয়ে যায় না বা কারখানা ভিজিট করতে দেয় না, বাট আপনাদের জন্য উন্মুক্ত। আপনারা আমাদের কারখানায় যাবেন, আমাদের পরিবেশ দেখবেন, আমরা মাল কিভাবে রেডি করছি সম্পূর্ণ প্রসেস দেখবেন।
হুম ইয়েস।
কেউ যদি চায় যে দেশের বিভিন্ন অঞ্চল প্রত্যন্ত অঞ্চলে কারখানা সেট আপ করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা চাই হ্যাঁ কিভাবে কি করতে চায়, ঠিক আছে,
হুম। পরামর্শ কিভাবে কি করতে পারবেন। চমৎকার ভাই, আসলে সবাই কিন্তু সব কথা শেয়ার করে না ভাই, কিন্তু সবকিছু শেয়ার করেছে।
শেয়ার করে না। আমাদের কাছে বিজনেসের গোমর থেকে শুরু করে একটা প্রোডাক্টের গোমর সবকিছু কিন্তু আপনি আগে জানবেন, দেন সিদ্ধান্ত নেবেন যে আপনি বিজনেস করবেন কিনা।
ওকে বাড়ি ভাই, নতুন উদ্যোক্তা আপনার কাছে কি কি ধরনের বেনিফিট সুযোগ সুযোগ সুবিধা পাবে বলেন?
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের কাছ থেকে যদি মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে শুরু করবে, অনলি ছয় পিস, হ্যাঁ ছয় পিস প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করলে আমরা তাদেরকে একদম সরাসরি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি দেশের যে কোনো প্রান্তে, বিশেষ করে আপুরা যারা বাসায় ঘরে বসে আছে তারা থেকে শুরু করে যে কেউ যদি একদম বাসা থেকে বসে প্রোডাক্টটা নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
ছয় পিস। হুম। আচ্ছা আচ্ছা, সুতরাং ভয়ের কিছু নেই, ঘরে বসে পেয়ে যাবে।
এবং হ্যাঁ মাত্র ছয় পিস প্রোডাক্ট। এবং আরেকটা বিষয় থাকে উদ্যোক্তাদের যেটা মানে আতঙ্কের বিষয়, সেটা হচ্ছে যে তারা প্রোডাক্ট সেল নিয়ে অনেক প্রবলেম থাকে যে ভাই ছয় পিস প্রোডাক্ট নিলাম, অভিজ্ঞতা নেই, সে সেল করতে পারবে না, স্বাভাবিক, কারণ সে প্রোডাক্টটা কি করবে।
হুম হুম।
সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিই, আপনি প্রোডাক্টটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আবার নতুন প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনাকে। বা দেখা যাচ্ছে বিশ পিস পঞ্চাশ পিস প্রোডাক্ট সেল করছে, দুই তিন পিস সেল হয় না, পাঁচ পিস সেল হয় না, দশ পিস সেল হয় না, সেটা আমাদেরকে পাঠিয়ে দেবে, আমরা আবার নতুন প্রোডাক্টটা তাদেরকে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, তারপর আর কিছু দেখাবেন প্রোডাক্ট ভাই?
হ্যাঁ, আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে আমাদের এই যে এই যে এই মাস্টার সিকোয়েন্সের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অরিজিনালটা, এটা যেটা অরিজিনাল পাকিস্তানি যে প্রোডাক্টটা সেটা কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম হুম।
যে আপনাকে জাস্ট একটা মাল দেখাই, কালারগুলো জাস্ট দেখবেন, এটা কিন্তু মাস্টার সিকোয়েন্স অরিজিনালটা, মাস্টার অরিজিনাল সিকোয়েন্স।
চমৎকার ভাই।
আচ্ছা, মাস্টার সিকোয়েন্স এটা বুঝবেন কেমনে, যে এই বারটা যেটা দেওয়া আছে এই বারটা দেখবেন তিনবার বা দুইবার দেওয়া থাকে অনেক জায়গায়, সেটা হচ্ছে কপি।
হুম হুম হুম। আচ্ছা
আর যেটা এখানে সর্বনিম্ন চারটা থেকে ছয়টা বার দেওয়া আছে সেটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে।
ওকে ভাই, বুঝতে পারছি।
এটা কিন্তু ছোট বাচ্চাও যদি হয়, ছোট একদম গেদা বাচ্চা, দুই দিনের বাচ্চা, ওর গায়ে লাগলে কিন্তু এটা কাটবে না। আর যেটা হচ্ছে যে কপিটা, সেটা কিন্তু এই যে হাতে এরকম করলে হাতে লেগে যাবে এবং হচ্ছে বাচ্চার শরীর কেটে যাবে।
ওকে ভাই, ওকে ভাই,
সেক্ষেত্রে এই মাস্টার সিকোয়েন্স যেটা, সেটা চেনার উপায় হচ্ছে যে হাতে বাজবে না, সহজ সহজ সিস্টেম।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
তো এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনি যখন ভিজিট করবেন মানে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, Bangladeshi batik three piece, Indian three piece, Pakistani three পিসও ভাইয়ের কাছে কিন্তু রয়েছে। কয়েকটা পাকিস্তানি থ্রি পিস দেখাবেন কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি এই যে এখানে এখানে আমি একটা, আমাদের এটা ইম্পোর্টেড, এই প্রোডাক্টটা ইম্পোর্টেড, এটা আমাদের দেশি প্রোডাক্ট না, এটা আমরা ইম্পোর্ট করা।
মানে পাকিস্তানি থ্রি পিস কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ভাই। হুম। আচ্ছা, প্রথমে ক্যাটালগটা দেখিয়ে দিই, ক্যাটালগটা দেখিয়ে দিই।
তো এই যে একদম ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে একদম, এটা মার্শাল, হ্যাঁ
মানে ক্যাটালগটা খুব অনুসারে পেয়ে যাবেন। মানে অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তান না ভাই?
পাকিস্তানি, এটা অরিজিনাল পাকিস্তানি।
অনেকে ভাই পাকিস্তানি চায়, বুঝছেন, অনেকে কিন্তু জানে না কোথায় পাওয়া যায়।
মানে এটা কিন্তু আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, জাস্ট কাজের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবে, এটার কাজের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবে।
দেখেন। হুম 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 হুম। চমৎকার ভাই, ওকে।
হ্যাঁ, এটা আপনি যদি ওড়নাটা দেখেন, ওড়নাটার কাজটা আপনাদেরকে একটু দেখাই। এই যে
হুম হুম হুম।
এগুলো এগুলো বাংলাদেশিও হয়, বাংলাদেশিও হয়, কিন্তু ফিনিশিংটা এটা এটা আসবে না, জাস্ট ফিনিশিং আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এই ফিনিশিংগুলো আসবে না।
পাকিস্তানি থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে ভাইয়ের সাথে। ওকে ভাই, সো বন্ধুরা, আসলে যেহেতু আমরা কালেকশন সন্ধানমূলক ভিডিও, যে এই প্রতিষ্ঠান থেকে আপনারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। যেহেতু আমরা দাম বলতেছি না, দাম না বলার কারণও রয়েছে, কারণ আপনারাই তো প্রথম হ্যান্ড, ফার্স্ট হ্যান্ড।
আমরা ফার্স্ট টাইম আমাদের কাছ থেকে নিয়ে যারা বড় বড় হোলসেলার তারা হোলসেল করে থাকে।
হ্যাঁ, সুতরাং প্রথম জনের কাছ থেকে মাল নিয়ে আপনারা জিততে পারবেন। ঢাকা শহর সহ বিভিন্ন পাইকারি মার্কেটের তুলনায় আপনারা প্রতি পিস থ্রি পিসে কত টাকা কম পেতে পারে?
সর্বনিম্ন পঞ্চাশ থেকে দেড়শো টাকা পর্যন্ত আমাদের কাছে কম পাবে, দেড়শো টাকায় সেম প্রোডাক্ট আমাদের কাছে যে দাম, ঢাকা থেকে কিনলে দেড়শো টাকা বেশি দিয়ে কাস্টমার কিনতে হয়।
দেড়শো টাকার মতো কম পাবে। ওকে ভাই, আর থ্রি পিস কিন্তু বিভিন্ন ধরনের কোয়ান্টিটি কিন্তু রয়েছে, যেটা ডিসপ্লে সেন্টার শোরুম, বাইরে কিন্তু কারখানা, গোডাউন সবকিছু রয়েছে। ভাই এগুলো মাল নেওয়ার সিস্টেম কি, কিভাবে কি নিতে পারবে একটু আইডিয়া দেন।
দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবে। আমরা অনলাইনে সারা দেশে মাল পৌঁছে দিচ্ছি। যদি কারো শোরুম থাকে সেক্ষেত্রে জাস্ট ভিজিটিং কার্ডটা যদি আমাদেরকে ডিসপ্লে দেখাতে পারে, তাহলে আমরা উইথাউট কোনো পেমেন্ট ছাড়া আমরা মালটা পাঠিয়ে দিই দেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা, হুম
আর যারা হচ্ছে ঘরে বসে প্রোডাক্টটা নেবে, তাদের যদি আমাদের সাথে সুসম্পর্ক যাদের আছে তাদেরকে আমরা অনেক সময় প্রোডাক্ট পাঠিয়ে দিই, বেঁচে কিনে টাকা দিই।
হুম,
আর ম্যাক্সিমামের ক্ষেত্রে আমরা পাঁচশো দশ টাকা নেই, পাঁচশো দশ টাকা নিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
আচ্ছা
আর ব্যবসা রানিং হয়ে গেলে সেক্ষেত্রে এক টাকা অ্যাডভান্স করা লাগে না, আমরা সম্পর্ক একটা হয়ে গেলে আমরা আমাদের মতো সম্পর্ক অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিই।
আচ্ছা। যারা যারা অল্প পুঁজি রয়েছে, মনে করেন বিশ হাজার টাকা পুঁজি দিয়ে চার পাঁচ লাখ টাকা ব্যবসা করতে লাগে, অনেকেই রয়েছে ভাই টাকা, অনেকে বলে যে দোকান দিতে দুই লাখ টাকা অ্যাডভান্স, থ্রি পিসের দোকান দিতে অনেক কিছু ডেকোরেশন খরচ লাগে। যারা চান যে আমি ব্যবসা শুরু করতে চাই, আপনি সাপ্লাই ব্যবসা শুরু করেন, দোকানে দোকানে পাইকারি বিক্রি করেন। যারা এরকম ব্যবসা শুরু করতে চায়, সাপ্লাই ব্যবসা, মার্কেটিং এর ব্যবসা, তাদেরকে সুযোগ দিবেন কিনা ইনশাল্লাহ?
সাপ্লাই চেইনটা হচ্ছে আমাদের এখানে, হয়তো আপনি জেনে খুশি হবেন যে গত দুই বছরের মধ্যে আমাদের এখানে মোটামুটি পঁচিশশো আমাদের উদ্যোক্তা আমাদের সাথে কাজ করে।
হুম হুম হুম,
তার মধ্যে এখান থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট যারা সাপ্লাই চেইনে কাজ করে, twenty percent supply chain, তাদের কোনো শোরুম নাই।
yes
এবং একটা বিষয় মাথায় রাখবেন যে একটা শোরুম চালাতে অনেক খরচ, অনেক কস্টিং।
ইয়েস,
সেক্ষেত্রে এত কস্টিং দিয়ে আপনি যদি একজন বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আপনি শোরুম দিতে যাবেন না।
দোকান দোকানে সেল করেন।
আপনি জাস্ট একটা সিজন যদি আপনি ব্যবসা করতে পারেন ভালো মতো, জাস্ট ঈদ থেকে দুইটা ঈদ, রোজার ঈদ থেকে কুরবানির ঈদ পর্যন্ত একটা সিজন, মানে এখানে আপনি পুরো তিনটা উৎসব পাবেন, রোজার ঈদ, কুরবানির ঈদ এবং পূজা, তিনটা উৎসব পাবেন লাগাতার একসাথে।
হুম, পূজা,
দেখেন যদি আপনি ছয় মাস যদি সাপ্লাই ব্যবসা করতে পারেন এবং একটা সাপ্লাই চেইন যদি আপনার একটা ভালো মানে আপনার কমিউনিটি থাকে এবং আপনার একটা নেটওয়ার্ক থাকে ভালো, তা আপনি এই একটা একটা সিজনে ব্যবসা করে যে টাকা ইনকাম করবেন ওই টাকা দিয়ে আপনার একটা শোরুম দিয়ে দেওয়া সম্ভব।
ইয়েস, শোরুমওয়ালা পারবে না, সত্য ভাই।
শোরুমওয়ালাও পারবে না, আপনি আনলিমিটেড প্রোডাক্ট সেল করবেন,
কারণ কি আপনার আপনি বাড়ি ভাই কাছ থেকে এই প্রোডাক্ট নিয়েছেন পঞ্চাশ পিস, বা এখানে কিছু প্রোডাক্ট চেঞ্জ হচ্ছে, নিয়ে আসলেন, নিয়ে এসে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, এটা কিন্তু সুযোগ রয়েছে। আর আপনার কাস্টমার দিনে দিন বৃদ্ধি পাবে, কারণ আপনি বিভিন্ন জায়গায় যাইবেন, ঘুরবেন, বিভিন্ন ক্লায়েন্ট তৈরি হবে, আপনি আস্তে আস্তে সকল ধরনের ব্যবসা করতে পারবেন।
সুযোগ রয়েছে, বৃদ্ধি পাবে,
আপনি থ্রি পিস বিক্রি করতেছেন, একসময় ওই দোকানদারই বলবো ভাই বেডশিট দেওয়া যায় না, আপনি বেডশিটও ব্যবসা করতে পারবেন।
বেশ দিতে পারবেন।
সুতরাং যারা অনেকে রয়েছে ভাই আমাদের মাধ্যমে এরকম ব্যবসা শুরু করেছে, এখন এসআর নিয়োগ করেছে, বিভিন্ন জায়গায় মাল কেটে আসে, তারপরে মাল পাঠিয়ে দেওয়া হয়। যাই হোক, ভিডিও বেশি বড় করলাম না, যারা ভিডিওটা দেখেছেন ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আইডিয়া শেয়ার করেছে, মেসেজ শেয়ার করেছে, ব্যবসা যারা করতে চান শুরু করতে পারেন ইনশাআল্লাহ। ভাই আপনাকে যথেষ্ট হেল্প করবে। ধন্যবাদ বাড়ি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
আসসালামু আলাইকুম।